দশ জুলাই দুই হাজার চব্বিশ দেশের কয়েকটি রাজ্য থেকে তেরোটি বিধানসভা আসনের উপনির্বাচন হয়েছিল। একটি আসন রয়েছে বিহারের মধ্যে, রূপলি সম্ভবত এই আসনের নাম। এই আসনের মধ্যে একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট উনি জয়ী হয়েছেন। ওনার ভোট হচ্ছে আটষট্টি হাজার সত্তরটা ভোট পেয়েছেন। ভোটের মার্জিন রয়েছে আট হাজার দুইশো চৌচল্লিশটা ভোটের মার্জিনে ওখান থেকে উনি জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছে জনতা দল ইউনাইটেডের ক্যান্ডিডেট, উনি ওখান থেকে ভোট পেয়েছেন উনষাট হাজার আটশো চব্বিশটা ভোট পেয়েছেন। পেয়ে ওখান থেকে উনি দ্বিতীয় নম্বরে, অর্থাৎ উনি হেরে গিয়েছেন। একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ওখান থেকে জয়ী হয়েছেন। আরও একটি আসন হচ্ছে দেহরা, হিমাচল প্রদেশের একটি আসন থেকে ওখান থেকে যিনি জয়ী হয়েছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, কংগ্রেস দলের প্রার্থী ওখান থেকে জয়ী হয়েছেন। ওনার ভোট হচ্ছে বত্রিশ হাজার সাতশো সাঁত্রিশটা ভোটে জয়ী হয়েছেন। মার্জিন হচ্ছে নয় হাজার তিনশো নিরানব্বইটা ভোট। দ্বিতীয় নম্বরে রয়েছেন ভারতীয় জনতা পার্টি, ওনার ভোট হচ্ছে তেইশ হাজার তিনশো আটত্রিশটা ভোট উনি ওখান থেকে পেয়েছেন। আরও একটি আসন রয়েছে হিমাচল প্রদেশ থেকে হামিরপুর, ওখান থেকে যিনি জয়ী হয়েছেন উনি হচ্ছেন আশিস শর্মা, ভারতীয় জনতা পার্টি থেকে উনি জয়ী হয়েছেন। ওনার ভোট হচ্ছে সাতাইশ হাজার একচল্লিশটা ভোট পেয়ে উনি জয়ী হয়েছেন। মার্জিন শুধুমাত্র এক হাজার পাঁচশো একাত্তরটা ভোটের মার্জিনে জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, অর্থাৎ কংগ্রেস দলের ক্যান্ডিডেট, ভোট পেয়েছেন পঁচিশ হাজার চারশো সত্তরটা ভোট পেয়েছেন উনি। হিমাচল প্রদেশের মধ্যে আরও একটি আসন রয়েছে নালাগার, ওখান থেকে জয়ী হয়েছেন যিনি উনি হচ্ছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, অর্থাৎ কংগ্রেস দলের ক্যান্ডিডেট ওখান থেকে জয়ী হয়েছেন। ভোট হচ্ছে চৌত্রিশ হাজার ছয়শো আটটা ভোটে ওখান থেকে জয়ী হয়েছেন। মার্জিন হচ্ছে আট হাজার নয়শো নব্বইটা। দ্বিতীয় নম্বরে রয়েছেন ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট, পঁচিশ হাজার ছয়শো আঠারোটা ভোট পেয়েছেন ওখান থেকে উনি। মধ্যপ্রদেশের মধ্যে রয়েছে একটি আসন আমারোরা, ওখান থেকে বিজেপির ক্যান্ডিডেট জয়ী হয়েছেন, ভোট পেয়েছেন তিরাশি হাজার একশো পাঁচটি ভোট। মার্জিন হচ্ছে তিন হাজার সাতাশটি ভোটের মার্জিনে জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ওনার ভোট হচ্ছে আশি হাজার আটাত্তরটা ভোট উনি ওখান থেকে পেয়েছেন। পাঞ্জাবের মধ্যে একটি আসন রয়েছে জালান্দার ওয়েস্ট, ওখান থেকে জয়ী হয়েছেন আম আদমি পার্টির ক্যান্ডিডেট, উনি ভোট পেয়েছেন পঞ্চান্ন হাজার দুইশো ছেচল্লিশটা ভোট পেয়েছেন। মার্জিন হচ্ছে ওনার মার্জিন হচ্ছে সাঁত্রিশ হাজার তিনশো পঁচিশটা মার্জিনে উনি জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট, ওনার ভোট হচ্ছে সতেরো হাজার নয়শো একুশটা ভোট ওখান থেকে উনি পেয়েছেন। তামিলনাড়ুর মধ্যে একটি আসন রয়েছে বিক্রাবান্দি সম্ভবত এটার নাম, ওখান থেকে জয়ী হয়েছেন দ্রাবিড়া মুন্নেত্রা কাজাগাম ডিএমকে পার্টির ক্যান্ডিডেট, ওখান থেকে উনি ভোট পেয়েছেন এক লাখ চব্বিশ হাজার তিপ্পান্নটা ভোট পেয়েছেন। মার্জিন হচ্ছে সাতষট্টি হাজার সাতশো সাতান্নটা ভোটের মার্জিনে উনি জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন পাত্তাইল মাক্কাম কাটচি, একটি দল রয়েছে, ওই দলের প্রার্থী রয়েছেন, ওনার ভোট হচ্ছে ছিয়ান্ন হাজার দুইশো ছিয়ানব্বইটা ভোট পেয়েছেন। মার্জিন অনেকটা মার্জিনে ওখান থেকে যে ক্যান্ডিডেট জয়ী হয়েছে ডিএমকের, উনি জয়ী হয়েছেন। উত্তরাখণ্ডের মধ্যে একটি আসন রয়েছে বদ্রীনাথ, ওখান থেকে জয়ী হয়েছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ কংগ্রেস দলের প্রার্থী জয়ী হয়েছেন। ওনার ভোট হচ্ছে আঠাশ হাজার একশো একষট্টিটা ভোট পেয়েছেন, মার্জিন হচ্ছে পাঁচ হাজার দুইশো চব্বিশটা ভোটের মার্জিনে জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন বিজেপির ক্যান্ডিডেট, উনি পেয়েছেন বাইশ হাজার নয়শো সাঁত্রিশটা ভোট পেয়ে ওখান থেকে উনি হেরে গিয়েছেন। কংগ্রেসের প্রার্থী ওখান থেকে জয়ী হয়েছেন। উত্তরাখণ্ডের মধ্যে আরও একটি আসন রয়েছে মঙ্গলুর, যেখান থেকে জয়ী হয়েছেন কংগ্রেসের ক্যান্ডিডেট, ওখান থেকে কংগ্রেসের ক্যান্ডিডেট ভোট পেয়েছেন একত্রিশ হাজার সাতশো সাতাশটা ভোট পেয়েছেন, মার্জিন হচ্ছে চারশো বাইশটা ভোটের মার্জিনে ওখান থেকে জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে অর্থাৎ হেরেছেন যারা ভারতীয় জনতা পার্টি বিজেপির ক্যান্ডিডেট একত্রিশ হাজার তিনশো পাঁচটি ভোট পেয়েছেন ওখান থেকে বিজেপির প্রার্থী। পশ্চিমবঙ্গের মধ্যে একটি আসন রয়েছে রায়গঞ্জ, ওখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছেন, ভোট হচ্ছে ছিয়াশি হাজার চারশো উনসত্তরটা ভোট পেয়েছেন, মার্জিন হচ্ছে পঞ্চাশ হাজার সাতাত্তরটা ভোটের মার্জিনে ওখান থেকে জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন ভারতীয় জনতা পার্টি বিজেপির ক্যান্ডিডেট, ওনার ভোট হচ্ছে চৌত্রিশ হাজার চারশো দুইটি ভোট ওখান থেকে উনি পেয়েছেন। পশ্চিমবঙ্গ থেকে আরও একটি আসন রয়েছে রানাঘাট দক্ষিণ, ওখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছেন, উনি ভোট পেয়েছেন এক লাখ তেরো হাজার পাঁচশো তেত্রিশটা ভোট পেয়েছেন, মার্জিন হচ্ছে উনচল্লিশ হাজার আটচল্লিশটা ভোটের মার্জিনে উনি জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন ভারতীয় জনতা পার্টির বিজেপির ক্যান্ডিডেট, ওনার ভোট হচ্ছে চুয়াত্তর হাজার চারশো পঁচাশিটা ভোট পেয়েছেন ওখান থেকে। পশ্চিমবঙ্গের মধ্যে আরও একটি আসন রয়েছে বাগদা, যেখান থেকে তৃণমূল কংগ্রেস পার্টির ক্যান্ডিডেট জয়ী হয়েছেন, ওখানে ওনার ভোট হচ্ছে ওনার ভোট হচ্ছে এক লাখ সাত হাজার সাতশো ছয়টি ভোট পেয়েছেন, মার্জিন হচ্ছে তেত্রিশ হাজার চারশো পঞ্চান্নটা ভোটের মার্জিনে ওখান থেকে জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন ভারতীয় জনতা পার্টি বিজেপির ক্যান্ডিডেট, ওনার ভোট হচ্ছে চুয়াত্তর হাজার দুইশো একান্নটা ভোট ওখান থেকে উনি পেয়েছেন। পশ্চিমবঙ্গের মধ্যে আরও একটি আসন রয়েছে মানিকতলা, যেখান থেকে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট জয়ী হয়েছেন, ভোট হচ্ছে তিরাশি হাজার একশো দশটি ভোট, মার্জিন হচ্ছে বাষট্টি হাজার তিনশো বারোটি ভোটের মার্জিনে ওখান থেকে জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন ভারতীয় জনতা পার্টি বিজেপির ক্যান্ডিডেট, ওনার ভোট হচ্ছে বিশ হাজার সাতশো আটানব্বইটি ভোট ওখান থেকে উনি পেয়েছেন। এখানে জুলাই মাসে যে তেরোটি বিধানসভার বাই ইলেকশন বা উপনির্বাচন হয়েছিল, সেই তেরোটি বিধানসভার উপনির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরা হয়েছে।